Hare Krishna, Radhe Radhe. Shrimati রাধারানীর আবির্ভাব ও রাধা তত্ত্ব। দ্বাপর যুগে বৃন্দাবনের রাজা বৃষভানু ছিলেন একজন পরম ভক্ত। তার কোনো সন্তান ছিল না। একদিন রাজা বৃষভানু দেখতে পেলেন যমুনার জলে একটি পদ্মফুল তার দিকে এগিয়ে আসছে। তিনি পদ্মফুলের ভিতরে একটি কন্যা সন্তান দেখতে পেয়ে বাড়িতে নিয়ে আসেন। বৃষভানু ও তার স্ত্রী কীর্তিদা সন্তানটি পেয়ে আনন্দে আত্মহারা। সেদিন ছিল ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি। মধ্যাহ্নকালে শুভক্ষণে কন্যা সন্তানটি অষ্টভুজারূপে আবির্ভূত হলেন। বাৎসল্য রসের পুষ্টি বিধানের জন্য পরে দ্বিভুজ রূপ ধারণ করেন। বৃষভানু ও কীর্তিদা বুঝতে পারলেন সন্তানটি বিষ্ণুমায়া রাধারানী। ব্রজের সকলেই মেয়ের রূপে মুগ্ধ হলেও তার চোখ মুদ্রিত ছিল বলে সকলেই মনে করল মেয়েটি অন্ধ। তার চোখ মুদ্রিত ছিল যেহেতু তিনি ভৌম বৃন্দাবনে আবির্ভূত হলে শ্রীকৃষ্ণকে না দেখা পর্যন্ত চোখ খুলবেন না বলে কৃষ্ণকে আগেই জানিয়েছিলেন। রাজা বৃষভানু সেদিন রাধারানীর জন্ম উৎসব আয়োজন করলে নন্দ মহারাজ কৃষ্ণকে নিয়ে আসেন। সকলের অগোচরে কৃষ্ণ হামাগুড়ি দিয়ে রাধারানীর কাছে যাওয়া মাত্রই রাধারানী চোখ খুলে কৃষ্ণকে দেখতে পান। রাধা কৃষ্ণের ব্রজলীলা এইভাবেই শুরু। শ্রীমতী রাধারানী হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী বা আনন্দদায়িনী শক্তির মূর্ত প্রকাশ, যিনি নিত্যকাল শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত। আহ্লাদিনী শক্তির সার ভগবত প্রেম, ভগবত প্রেমের সার ভাব এবং ভাবের পরম প্রকাশ হচ্ছে মহাভাব। শ্রীমতী রাধারানী হচ্ছেন মহাভাবের মূর্ত প্রকাশ এবং তাই শ্রীকৃষ্ণের আনন্দের একমাত্র উৎস। শ্রীমতী রাধারানীর চিৎজগতে প্রকাশ সম্বন্ধে নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে, দ্বিভুজ সোহপি গোলকে বভ্রাম রাসমণ্ডলে গোপবেশচ্চ তরুণ জলদ শ্যামসুন্দর এক ঈশ প্রথমত দ্বিধারূপ বভূভস একাস্ত্রী বিষ্ণুমায়া যা পুমানেক স্বয়ং বিভু। নবমেঘের ন্যায় শ্যাম সুন্দর ও গোপবেশধারী সেই দ্বিভুজ তরুণ বিভক্ত হলেন। তার এক ভাগ স্ত্রী হল, তাকে বিষ্ণুমায়া বলে, অর্থাৎ তিনি রাধা, এবং অপর ভাগে তিনি স্বয়ং বিভু পুরুষ রূপে রইলেন।
কেবল লীলারস আস্বাদন করার জন্য দুই দেহ ধারণ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আনন্দ প্রদান করার জন্য তার বাম অংশ থেকে শ্রী রাধাকে সৃষ্টি করেছেন। রাধা কৃষ্ণ ঐছে সদা একই স্বরূপ। হরে কৃষ্ণ।